আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু, যারা ঘায়ের কালো, অনেক আপুরা অনেক আপনার ঘাড়ের কালো এবং পায়ের কালো এবং কি আপনার পুরো বডি আপনার কইনুর কালো সহ এবং হাতের গিরায় কালো সহ যে কালোগুলো রয়েছে তারা পরিষ্কার করার জন্য অনেক ক্রিমই খুঁজতেছেন, কিন্তু আমাদের চমক কসমেটিক্সে চলে আসছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে ডাক্তার ডেবি হোয়াইটেনিং ক্রিম।
দেবি
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার পায়ের গিরা কালো, তারপর হাতের কইনুর কালো, হাতের কালো, পায়ের কালো এবং মুখের সাথে সংযুক্ত রেখে যে পায়ের যে চেহারাটা, মুখের যে চেহারাটা একদম মানে একদম ফর্সা হবে। খুব ভালো মানের আমরা এই ডাক্তার দেবী যেই আপনার ক্রিমটা নিয়ে এসেছি, সেভেন ডেজ পরে আপনি দেখবেন যে পুরো ঘায়ের কালো, তারপরে কৈনুর কালো এবং শরীরে যে কোনো কালো আপনার দূর হবে।
ক্রিমটা। হুম
দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই ভালো cream, doctor white, hundred percent whitening একটা ক্রিম।
হুম
তারপরে কিছু ভালো মানের আমি রেখেছি সানব্লক, এটা হচ্ছে নিশা কটন।
সানব্লক
নিশা কটন সানব্লকটা খুব ভালো মানের, এটা মানে আপাতত সবাই আপনারা জানেন যে এটা খুবই ভালো মানের একটা সানব্লক। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো আশি টাকা। তারপরে আপনার স্টিক্স মাস্কের জন্য আপনারা এই বায়ো অয়েলটা ব্যবহার করবেন।
বাই অয়েলটা, হ্যাঁ
এটা খুব সুন্দর বায়ো অয়েল, স্টিক্স মাস্কের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম
মাতৃত্বকালীন যে দাগগুলো, সেই দাগগুলো হান্ড্রেড পার্সেন্ট দূর করবে আপনারা এই বায়ো অয়েলগুলো ব্যবহার করলে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে কিছু ভালো মানের আপনার হোয়াইটানিং আমরা সিরাম রেখেছি, এটা হচ্ছে আপনার হচ্ছে vitamin C serum, doctor এগি ভিটামিন সি সিরামটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
সিরাম সিরাম রেখেছি একই সিরাম
কিছু ভালো মানের ডাবো ব্র্যান্ডের আমরা ক্লোজেন আমরা সান রেখেছি এসপিএফ ফিফটিন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে পিঙ্ক জেলিটা দেখুন, পিঙ্ক জেলিটা আমরা রেখেছি। পিঙ্ক জেলিটা এটা হচ্ছে ঠোঁটের জন্য ক্লোজেন। যাদের ঠোঁট একদম আপনার কালো হয়ে গিয়েছে বা ঠোঁট কালো হচ্ছে তারা এই পিঙ্ক জেলিটা ব্যবহার করবেন। এই পিঙ্ক জেলিটা কিন্তু খুবই ভালো মানে একদম ঠোঁট হালকা গোলাপি করবে এবং ঠোঁটটাকে স্মুথ রাখবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। যাদের ডার্ক স্পট আছে, গ্লোয়িং করবে এবং ডার্ক স্পট দূর করবে এবং হোয়াইটানিং করবে, তারা এই ডার্ক স্পট সিরামটা ব্যবহার করবেন। এটা এতটা ভালো মানের যে আপনার যে বলতে হবে না, এটা খুবই ভালো মানের ডার্ক স্পট। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি মামা আর্থের অনিয়ন হেয়ার অয়েল, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল বন্ধের জন্য অনিয়ন হেয়ার অয়েলটা আমরা রেখেছি।
অয়েল
অনিয়ন হেয়ার অয়েল পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে ভালো মানের একটা হোয়াইটানিং আমরা ক্রিম রেখেছি।
ক্রিম রেখেছি, হুম
যারা হোয়াইটানিং ক্রিম খুঁজতেছেন এবং আপনার হালকা কালো দাগ রয়েছে বা আপনার মেস্তা দাগ রয়েছে বা এমনিতেও ব্যবহার করতে পারবেন, এমনিতে হোয়াইটানিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারবেন, দাগও চলে যাবে, প্লাস স্কিনটাকে একদম হোয়াইটানিং করবে।
মেস্তার দাগ, ব্রণের দাগ, জি জি যে কোনো দাগের জন্য।
খুব ভালো মানে আমরা হোয়াইটানিং ক্রিম রেখেছি। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।